আসসালামু আলাইকুম চাচা। ওয়ালাইকুম সালাম। টেরা আইসিস? তা দাঁড়াই রইলি কেন ওই জায়গায়, বসেক। তাইলে কি অবস্থা টেরা, সারাদিন কি ইউনিয়ন পরিষদেই সময় কাটাইলি নাকি? কেমনে কি ইউনিয়নের পরিষদের সব কিছু কি ঠিকঠাক আছে? এমনিতেই তো সব কিছু ঠিকঠাকই আছে, কিন্তু এতদিন ইউনিয়ন পরিষদে আমি উপস্থিত না থাকাতে অনেক কাজ জমা গেছিল, সারাদিন বইরা সেইগুলোই সলভ করলাম। তা তো থাকবই রে, ইউনিয়ন পরিষদে চেয়ারম্যান ছাড়া কি আর কোনো কাজ হয় নাকি? ইউনিয়ন পরিষদের মেনই তো হচ্ছে চেয়ারম্যান, আর চেয়ারম্যান যদি উপস্থিত না থাকে তাহলে সেইখানে কি কাজ কামগুলো ঠিকঠাক থাকে নাকি? হ চাচা, আর কোয়েন না, এইরকম কাজই জমছে, শ্রমিকগর বেতনের বিল পর্যন্ত ওরা পাশ করতে পারে নাই, কতগুলো শ্রমিকের বেতন আটকা ছিল, পরে ডনের দিয়া ওইগুলো সব কিছু সমাধান করলাম। তা চাচা, হাবিব কি আইছিল আপনার সাথে দেখা করার জন্য? হ, আইছিল কিছুক্ষণ আগে। হাবিব তো বলতেছে ওই নাকি এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত না, সামাদ এটা একান্ত উদ্দেশ্যেই কাজ করছে, হাবিব এই বিষয়ে নাকি কোনো কিছুই জানে না। হাবিব যদি এই ঘটনার সাথে জড়িত না থাকে তাহলে সামাদকে আইনা উপস্থিত করুক, প্রমাণ করুক যে হাবিব এই ঘটনার সাথে জড়িত না। হ, শামসু ওই কথাই বলছে, যদি হাবিব ভাই এই ঘটনার সাথে জড়িত না থাকে তাহলে সামাদকে উপস্থিত করার জন্য বলছে শামসু। চব্বিশ ঘন্টা সময় পার হইয়া গেলেই হাবিবকে ধরে নিয়ে আসতে বলছে, কোনো রকমের ছাড় হইব না। আর যদি চব্বিশ ঘন্টার ভিতরে হাবিব সামাদকে ধরে নিয়ে আসতে পারে তাহলেই বাঁচতে পারবো। চাচা, আমি কিন্তু পুরান বগুড়ায় যতগুলো ম্যাচ ছিল সবগুলোই আমার দখলে নিয়ে নিছি। হ, ঠিকই করছস তুই গোল্লা, সব কিছু নিজেদের আন্ডারে থাকাই ভালো, অন্যের উপর ভরসা কইরা আর কোনো রকমের রাজনীতি করবো না। তোরা এখন যে যার মতো যার যার দায়িত্ব বুঝানি।
আর দু একের ভিতরে কিন্তু পৌর কমিটি ঘোষণা করে দিমু। তোর চ্যাংরা প্যাংরা কি সব রেডি আছে? হ চাচা, আমার ছেলে পেলে সব রেডি আছে। আজকে বিকেলে ওদেরকে পার্টি অফিসে আপনার সাথে দেখা করার জন্য আসতে বলছি। আচ্ছা ঠিক আছে, বিকেলে ওদেরকে উপস্থিত থাকতে বলিস, সকলের সামনে কথা বলবনি। তাইলে টেরা ওঠে, বাসায় যাই। কিছুক্ষণ পরে আবার পার্টি অফিসে সকল নেতা কর্মীদেরকে মিটিং ডাকছি, ওইখানে উপস্থিত হইতে হইব। আর তুইও পার্টি অফিসে উপস্থিত হোস, সকল নেতা কর্মীর সাথে দেখা করতে হইব তোর। সবাই তোর জন্য চিন্তিত ছিল। আচ্ছা চাচা ঠিক আছে, চলেন। শামসু, এই আইজি যতই মুখে মুখে মিলের কথা বলুক না কেন, মনে রাখতে হবে ওই কিন্তু মতির লোক। স্বরাষ্ট্রমন্ত্রী মতি থাকা অবস্থায় ওরে র্যাঙ্ক দিয়া আইজি বানাইছে, তাই ওর থেকে আমাদেরকেও সাবধানে থাকতে হবে। ওই কিন্তু যে কোনো সময় আমাদের বিরুদ্ধে কাজ করতে পারে। দুরু, বাদ দেন তো এই সমস্ত আইজি মাইজির কথা। বড় বড় রাঘব বোয়ালরা পিছনে লাগিয়েই কিছু করতে পারলো না, আর এরা তো হচ্ছে সামান্য পুঁটি মাছ, এরা কি করবে? উল্টা পাল্টা কাজ দেখলে লাথি দিয়া চেয়ার থেকে সরাই দিব, কোনো রকমের এক্সক্লুসিভ চলবে না। হ শামসু, আমারও কথা ওইটাই, কোন রকমের কাউকে ছাড় দিব না। যারে যারে দুর্নীতির সাথে জড়িত দেখমু তার এই সজা এখান থেকে সরাই দিমু। দুর্নীতির সাথে কোনো রকমের আপোষ নেই। তা সেলিম ভাই, এইখানে তো মোটামুটি সবাই উপস্থিত ছিল, কিন্তু ডিবি প্রধান রে তো এখানে উপস্থিত দেখলাম না। ওনারে কি কোনো কাজে পাঠাইছেন নাকি? না, আমি তো ওরে কোনো কাজে পাঠাই নাই। ওর তো এখানে উপস্থিত থাকার কথা ছিল, মনে হয় কোনো কাজে আটকে গেছে। তবে ডিবি প্রধান হামিদ সাহেব কিন্তু অনেক দেশপ্রেমী এবং সচেতন একজন পুলিশ অফিসার। আমি ভাবতেই পারি নাই যে উনি মতির আন্ডারে থেকেও দেশের জন্য এরকম ভাবে কাজ করতে পারে। হ্যাঁ, ঠিকই বলছেন আপনি। ডিবি প্রধান তার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, ওনার জন্য সামনে অনেক ভালো কিছু অপেক্ষা করতেছে। যদি এই আইজি উল্টাপাল্টা কোনো কাজ কাম করে তাহলে আইজিরে সরাই দিয়া হামিদ সাহেবরে ডিবি প্রধানের পদে বসাই দিব।
চলো তাইলে শামসু, প্রেসিডেন্টের সাথে না দেখা করতে চাইলা এখানকার বিষয়ে প্রেসিডেন্টকে আপডেট দেওয়ার জন্য, চলো তাহলে এখন উঠি। বলো আয়নাল দোস্ত, তোমার জন্য কি অর্ডার করবো? দেশিটা অর্ডার করবো না বাংলাটা অর্ডার করবো? তুমি দোস্ত আজকে যেটা খাইতে চাইবা সেটাই তোমারে খাওয়ামু। আজকে পুরো মোমো ইন তোমার জন্য ফাঁকা, তোমার যা মন চায় সেটাই তুমি অর্ডার করো। তোমার এই ডন বন্ধু তোমার সব বিল পে করে দিব, নির্ভয়ে তুমি সব কিছু অর্ডার করতে পারো। কেরে ডন, তোর ব্যাপার স্যাপার তো কিছু বুঝতাছি না আমি। তুই হঠাৎ কইরা আমার এইরকম খাতিরদারি শুরু করলি কেন সেইটা আগে বল। তুই তো আমার সাথে এত ভালো ব্যবহার করার মানুষ না, পদে পদে শুধু আমারে বিপদে ফেলানোর চেষ্টাই কইরা গেছো সারা জীবন, আর আজকে হঠাৎ কইরা আমার প্রতি এত উদয় হইয়া উঠলি, ব্যাপার তো কিছু বুঝতাছি না রে ডন। সত্যি কইরা খুইলা বলতো, তোর ভিতরে আবার কোনো কুমতলব নাই তো? শোনে এক তো ডন, ভালো কইরা কয়ে দিতাছি, এখন যদি কোনো উল্টা পাল্টা নিয়ত কইরা থাকস সম্পূর্ণ ভুইলা যা, নইলে কিন্তু বিপদে পড়বি। দুরু আয়নাল বন্ধু, তুমি এইটা একটা কথা বললা বন্ধু, তোমারে খাওয়াইতে আবার আমার কোন রকমের রহস্য করা লাগবো নাকি? আর আগে পরে কি হইছে সেইটা তোমারে ভুইলা যাইতে বলছি না। এখন আমরা সকলেই এক দলের লোক, আমরা সকলেই এখন এক হয়ে কাজ করব। আর তুমি হচ্ছ আমার ছোটকালের বন্ধু, তোমার বিপদ আপদ কি আমি দেখতে পারি নাকি? এক লগে বড় হইলাম, এক লগে লেখাপড়া করলাম, তাও তুমি আমারে সন্দেহর চোখে দেখো। আগের দিন এখন আর নাই আয়নাল বন্ধু, নিশ্চিন্তে এখন আমার সাথে চলাফেরা করতে পারো। এই ডন শোন, আমি কোনো রকমের উল্টাপাল্টা জিনিস খাই না, খাইলা হইলে তুই আমারে ভালো জিনিসই খাওয়া। ওই সমস্ত উল্টাপাল্টা জিনিস খাইয়া পরে আমার পেটের সমস্যা হইব, ওইগুলো দরকার নাই। তুই যদি আমারে কিছু খাওয়াইতে চাস তাহলে অন্য কিছু খাওয়া। আমি তোর মতো ওইরকম বাংলা কষার ফরেন কস কোনোটাই পান করি না। তোমার এই উল্টা পাল্টা জিনিস না খাওয়াইলে তো তোমার পেট থেকে কথা বের হইব না। তোমার পেট থেকে কথা বের করতে হইলে তো তোমার আগে উল্টা পাল্টা জিনিসই খাওয়াই নিতে হবে, সেটা আমার খুব ভালো করে জানা আছে। এমনিতেই তুমি তো মুখ খুলবা না, তাই তোমার সাথে কৌশল লাগাইয়া কাজ করতে হবে। তোমারে কে বলছে যে একদিন ওই সমস্ত জিনিস খাইলেই পেট নষ্ট হইব? একদিন এইগুলা খাইলে কিছুই হইব না। চলো দুই বন্ধু মিলে আজকা মন খুইলা চিল করবো, তুমি আর না করো না তো। সামান্য একটু খাইলে তোমার কিছুই হইব না, আর সঙ্গে তো আমি আছি, এত ভয় করো কেন? আর না করো না, আমি অর্ডার করতেছি, ফরেন এক বোতল মারলেই দুইজনে মিলা শেষ করে দিবনি, ভরপুর চিল হইব। জীবনে একদিন হইলেও তো খায়া দেখা লাগে যে জিনিসগুলা কেমন। তুমি তো দেখা যায় একদম আনরোমান্টিক লোক, এরকম আনরোমান্টিক হইলে হয়? একদিন খায়া যায় গোলাপি ভাবির সাথে একটু মজ মাস্তি করলা, দেখবা তোমারও ভালো লাগবে। বুঝতে পারছি তুই আজকে আমারে ছাড়বি না, এইখানে যেহেতু নিয়ে আইসস খাওয়াই ছাড়বি। তোর লগে জোরাজুরি কইরা কোনো লাভ নাই। তবে ডন, আমি কিন্তু বেশি খামু না, অল্প খাইয়াই শেষ কইরা দিমু। খাওয়ার সময় কিন্তু আবার আমারে জোরাজুরি কইরা বেশি খাওয়াস না, বইলা দিলাম। না না, আমি কেন তোমারে জোরাজুরি করবো? তুমি যেটুক পারো সেইটুকুই খায়নি, সমস্যা নাই। তোমার সাথে কোনো রকমের জোরাজুরি করবো না, তুমি তোমার মন মতোই খাও। এই এই টেবিলের দায়িত্বে কে আসো? চালু কইরা এদিকে আসো তো। বলেন স্যার, আপনাদের কি সেবা করতে পারি? আপনাদের কি কি লাগবে আমাকে বলেন স্যার, আমি এখনই এনে দিচ্ছি। এই শোনো, আমাদের জন্য দেশি এক বোতল নিয়ে আসো তো দেখি, একদম কড়াটা নিয়ে আসবা। আচ্ছা স্যার ঠিক আছে, সামান্য একটু ওয়েট করেন, এখনই আপনাদের অর্ডার চলে আসতেছে।
কিরে ডন, তুই আমারে কি খাওয়াইলি রে? মাথা জানি কেমন ঝিমঝিম করতেছে। বাড়িতে গেলে আবার গোলাপি সব কিছু বুঝা ফেলাই দিব না তো? গোলাপি যদি জানতে পারে আমি তোর সাথে যাইয়া মোমো এনে নেশা করছি, তাহলে তো ঝাড়ুর বাড়ি একটাও আমার পিঠ থেকে মাটিতে পড়বে না। তোর যুক্তিতে মনে হয় কি যে খাইলাম। আরে দোস্ত, এত চিন্তা করো না তো, প্রথম প্রথম একটু একটু খাইছো তো সেই জন্যই এমন হইতেছে। কয়েকটা দিন কাইটা গেলেই দেখবা সবকিছু ঠিক হয়ে যাইব। গোলাপি ভাবি কোনো কিছু টের পাইব না, ভয় পাইও না তুমি। তোমার একবারে বাসার সামনে নামাই দিয়া তারপর আমি যাইমনি। একটু পরে দেখবা সবকিছু ক্লিয়ার হয়ে গেছে। না রে ডন, আজকে আর বাসায় ঢুকবো না, আমারে টেরার বাড়ির সামনে নিয়ে নামাই দে। আজকে টেরার ওইখানেই থাকবো। বাসায় গেলে ঠিকই গোলাপি বুঝা ফালাই দিব যে আমি নেশা কইরা আইছি। এতই ভয় পাও তুমি বউ দেখা, বলার বাইরে। বিয়ে তো করিস নাই, বুঝবি কি? আগে কর পরে বুঝবি। দেখি আর বেশি দেরি করা যাইব না, এখনই রহস্যটার উন্মোচন করার চেষ্টা করি। এখন পুরা নেশার ঘোরে আছে, এখন যা বলবো সেটাই শিকার যাইব। আচ্ছা বন্ধু, বলো তো দেখি, চেয়ারম্যান সাহেব রে বগুড়া থেকে কে সাহায্য করছিল কিডন্যাপ করার জন্য? এখন পর্যন্ত তো সেটা আমি জানতে পারলাম না বন্ধু। তোমাদের সাথে এক লগে কাজ করতেছি, অথচ আমারে বিশ্বাস করো না। আমার কাছে বললে আমিও তো ওই লোকের সন্ধান দিতে পারি। আমারে খুলা বলো তো দেখি, কে এই আকামটা করছিল? সামাদ মেম্বার নাকি? হরে ডন, ওই যাইরাই এই আকামরা করছিল। টেরারে কলরফর্ম শুকাইয়া অজ্ঞান কইরা সন্ত্রাসীদের হাতে তুইলা দিছিল এই সামাদ মেম্বারই।
ওরে চারোতালে আমরা খুঁজতেছি, যদি একবার সামাদ মেম্বাররে খুঁজা বের করতে পারি তাহলে ওরে আর কেউ শামসু ভাইয়ের হাত থেকে বাঁচাইতে পারবো না। ও তাহলে ওই শালাই এই কামটা করছিল। আগে থেকে আমরা সন্দেহ করছিলাম যে সামাদ মেম্বার এই ঘটনার সাথে জড়িত থাকতে পারে। তা আয়নাল বন্ধু, সামাদ মেম্বার তো হাবিবের কথা ছাড়া এক চুলো নড়াচড়া করে না। এই ঘটনার সাথে কি হাবিবও জড়িত আছে নাকি? সেই সম্পর্কে কি তুমি কোনো কিছু জানো নাকি? হাবিব রে তো ধরছিল মাস্টার চাচা, কিন্তু হাবিব তো সব অস্বীকার যায়। তবে শামসু ভাইও হাবিব রে কড়া নজরদারিতে রাখছে, যদি কোনো উল্টাপাল্টা পায় তাহলে হাবিবের অবস্থা খারাপ হয়ে যাইব। আগে সামাদরে ধরি, তারপরে সব তথ্য বের হয়ে আসবো। এই ঘটনার সাথে কে কে জড়িত আছে সকলকে শাস্তি দিব শামসু ভাই। তুমি ঠিকই বলছো আয়নাল বন্ধু, আগে সামাদরে ধরতে হইব, তাইলেই হাবিব এই ঘটনার সাথে জড়িত আছে কি না সেইটা বোঝা যাইব। তা বন্ধু, টেরার বাড়ির সামনে তো চলে আইছি, নাইমা যাইবা নাকি এইখানেই? না তোমার বাড়ির সামনে টান দিয়ে নিয়া নামাই দিয়া আসমু? না ডন, আজকে বাড়িতে যাইমু না, তুই আমারে টেরার বাড়ির সামনেই নামাই দিয়া যা। দেখলেন চাচা, মাস্টারের কথার সাইজ বাইজ কি? সারা জীবন কমিটি হয়ে আসলো, একজন সেক্রেটারির লোক থাকবে আর একজন সভাপতির লোক থাকে। আর এখন কি নিয়ম করছে, কে সেক্রেটারির লোক কে সভাপতির লোক কোনো কিছু বলে দেখার সময় নাই। এইভাবে যদি কমিটি দেয় তাহলে আমাদের পকেটে দুই চার পয়সা কিভাবে ঢোকাইমু? মাস্টার বললেই হইল, কমিটিতে যদি তোর লোক না থাকে তাহলে তুই এই কমিটি মানবি না, তাহলেই তো হইব। তোর সাইন ছাড়া কি আর নতুন কমিটি পাশ হইব নাকি? তুই হচ্ছিস দলের সেক্রেটারি, কমিটি পাশ করতে হইলে তোর সাইন নিতে হইব।
তোর মন মতো লোক না বসলে তুই ডাইরেক্ট মাস্টারে না বলে দিবি যে আমি এই কমিটি মানি না। তারপর দেখি মাস্টার কিভাবে কমিটি ঘোষণা করে। পাগল হইছেন আপনি চাচা? কি বলেন এইসব? এই সময়ে মাস্টারের বিপক্ষে যাওয়া যাইব নাকি? সারা দেশ এখন গরম হয়ে আছে, সারা দেশেই যৌথ বাহিনীর অভিযান চলতেছে দুর্নীতির বিরুদ্ধে। কে দলের লোক কে দলের বাইরের লোক এইগুলি এখন আর দেখতেছে না। আর সামনে জাতীয় নির্বাচন, আপনারে নমিনেশন নিয়ে দিতে হইব না? এই সময় কি আর মাস্টারের সাথে বাজায় চলা যাইব নাকি? এখন ওরা যেভাবে বলে সেইভাবেই কাজ করে যেতে হবে চাচা, পচা শামুকে পা কাটা যাইব না। তা অবশ্য তুই ঠিকই বলছস তোতা, এখন মাস্টারদের সাথে বাজায়া চলাটা বুদ্ধিমানের কাজ হইব না। তাও তো আবার রাজনীতি করতে হইলে তো টাকা পয়সারও দরকার আছে। বাড়ির থেকে টাকা পয়সা নিয়ে তো আর রাজনীতি করা যাইব না। এই সমস্ত কমিটির থেকেই তো টাকা ইনকাম করার সবচাইতে বড় মাধ্যম। এক একটা কমিটি থেকে কতগুলো টাকা ইনকাম করা যাইব সেটা ধারণা আছে তোর? এখন টাকা ইনকাম করার কথা মাথার থেকে যাইরা ফালান, এখন আর এইগুলো নিয়ে চিন্তা করার দরকার নাই। যদি দলের পথ থাকে তাহলে অবশ্যই ইনকাম করার লাইনও বের হইব। একবার আপনি এমপি হয়ে যান, তারপরে দেখবেন পুরো বগুড়া শহর আমাদের নিয়ন্ত্রণে থাকবো। তখন দুই চাচা বাস্তা মিলা ভরপুর টাকা ইনকাম করতে পারবো। কিন্তু এখন টাকার ধান্দা করলে চলবো না, এখন আমাদেরকে ওদের বায়ে বায়ে চলতে হবে। আস্তে আস্তে মাস্টারদের সাথে হাবিবেরও দূরত্ব বাড়তেছে। হাবিবের নামে আরো উল্টাপাল্টা কথা লাগাইয়া হাবিবরে এখান থেকে মাইনাস করে দিব। তখন শুধু আপনি বাকি থাকবেন, তখন আপনারে ছাড়া আর অন্য কাউরেই শামসু নমিনেশন দিবে না। ওই আশাই তো আছি রে ডন, একবার যদি বগুড়ার এমপি হইতে পারতাম তাহলে আর টাকা পয়সা ইনকাম নিয়া টেনশন করা লাগতো না। অনেক দিন যাবৎ দলের কোনো বড় পোস্টে নাই, সাবেক এমপি আমি, আর আমার মূল্যায়নই নাই জনতা পার্টিতে। এখন আবার সেই আগের ইমেজ ফিরে পাইতে হইলে আমার এবার এমপি হওয়াই লাগবো। যেভাবে হোক শামসুরে দিয়ে এবার বগুড়ার নমিনেশন নিয়াই সারমু। তুই শুধু আমার সঙ্গে থাকিস। ওই চিন্তা আপনার করা লাগবো না চাচা, নমিনেশন যেভাবে হোক শামসুর কাছ থেকে আপনারে নিয়াই দিমু। হাবিব যতই ফাল পারুক, হাবিবেরে কোনোভাবেই আমি এমপি হইতে দিব না বগুড়াতে। হাবিব যদি এমপি হইয়া যায় তাহলে আমাদের রাজনীতি একদম নষ্ট করে ফেলাইব। আর আমি তোতা সব সময় আপনার সাপোর্টেই আছি, আপনার এটা নিয়ে কখনোই টেনশন করা লাগবো না। জনতা পার্টি বর্তমানে দেশে যে উন্নয়নমূলক কাজ করে গেছে তাতে কইরা মনে হইতাছে আগামীতেও এই জনতা পার্টি ক্ষমতায় থাকবে। তাই যেভাবে হোক জনতা পার্টি থেকে আমাদের নমিনেশন নিতে হইব। জনতা পার্টি আবারও ক্ষমতায় যাইব যে এটা হান্ড্রেড পারসেন্ট শিওর। হ, আপনি ঠিকই বলছেন। স্বাধীনতার পর এই জনতা পার্টি এইবার ক্ষমতায় আইসা যে উন্নয়নমূলক কাজ করছে, এর আগে কোনো সরকার প্রধানই এরকম উন্নয়নমূলক কাজ করে দেখাইতে পারে নাই। এবার জনতা পার্টি হান্ড্রেড পার্সেন্ট ক্ষমতায় আসবে। শুধু জনতা পার্টি না, জনতা পার্টির প্রতীক নিয়া যেই নির্বাচনে দাঁড়াক না কেন, সেই দেখবেন এক চান্সেই পাশ করে ফেলাইব। এবার জনগণ আর প্রার্থী দেইখা ভোট দেব না, এবার মার্কা দেইখা ভোট দেব। কে কোন প্রার্থী সেইগুলো জনগণ দেখবে না, কারণ জনগণ যেই দলের প্রতি একবার ঝুঁকিয়া যায় সেই দলেরই অন্ধভাবে বিশ্বাস করে ভোট দেয়, এটা মাথায় রাখেন। থাক তাইলে তোতা, বিকেলে আবার মাস্টার যে পার্টি অফিসে যাইতে বলছে সবাই রে, মনে আছে? বাসায় যাই আমি, ফ্রেশ ট্রেশ হইয়া বের হইয়া আসি। বিকেলে আবার তো পার্টি অফিসে যোগ দিতে হইব, মাস্টারের অভিযান চালাইব। বগুড়ার সব পরিস্থিতি তো মাস্টারের কাছে তুলে ধরতে হইব। থাকে তাইলে আমি গেলাম। আচ্ছা যান তাহলে চাচা, আপনি পার্টি অফিসে, তাহলে আপনার সাথে দেখা হইবনি।